হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy channel তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো একদম স্পঞ্জি ভাপাকেক। ঘরে থাকা উপকরণ দিয়ে তোমরা এই ভাপা কেকটা বানিয়ে নিতে পারবে। এই ধরনের স্পঞ্জি ভাপাকেক তৈরি করার জন্য বেকিংপাউডারব্রেকিংসোডা, ইনো, টক দই কিছুরই প্রয়োজন হবে না। আমি কিভাবে এই ধরনের স্পঞ্জি ফ্লপি ভাপাকেক বানিয়েছি সেটা দেখার জন্য ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে। কোথাও থেকে ভিডিওটাকে স্কিপ করে দেখবে না, নাহলে ভুল হয়ে যাবে। আজকে তোমাদেরকে খুব সহজভাবে আমি এই কেকটা বানিয়ে দেখাবো। এ দেখো, চলে এলাম কিচেন রুমে। নিয়ে নিয়েছি 3টে ডিম। এই ডিমটি আমি ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, যেহেতু এখন শীতের সময়। এটা আমার 4 ঘন্টা হয়ে গেছে ফ্রিজ থেকে বার করে রাখা। এ দেখো বন্ধুরা, এখন আমি ডিমের সাদা অংশটিকে একটা বাটিতে নেব আর কুসুমটিকে আরেকটি বাটিতে নিয়ে নেব। এভাবে 3টে ডিমকে আমি ভাগ করে রেখে দিচ্ছি। এ দেখো, খুব সহজে তোমরা কিন্তু এই কেকটা বানিয়ে নিতে পারবে। আমার ভিডিওটিকে দেখতেই থাকো। এ দেখো বন্ধুরা, আমার সাদা অংশগুলো পুরোটাই নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে সাইড করে রেখে দিচ্ছি। যে বাটিতে আমার কুসুম আছে সেই বাটিটাকে নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। এটা বড় চামচের 2 চামচ সাদা তেল আছে। আর নিয়ে নিচ্ছি
বড় চামচের 3 চামচ নর্মাল রুম টেম্পারেচারে রাখা দুধ।
এখন এটাকে আমি সুন্দর করে ফেটে নেব। একটা হ্যান্ড ব্লেন্ডারের মাধ্যমে সেটাকে ফেটে নিচ্ছি। এটাকে খুব ভালো করে ফেটে নিতে হবে। আমার ফেটানো হয়ে গেছে। এখন আমি এর ওপরে দিয়ে দিব শুকনো উপকরণগুলো। এ দেখো, নিয়ে নিয়েছি 1/3 কাপ ময়দা আর নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন গুঁড়ো দুধ। এই দুধটা দিলে ভীষণই স্বাদটা বাড়বে। সমস্তটাকে আমি চেলে নেব। চেলে নিলে কেকটা ভীষণই সুন্দর হবে। এ দেখো, আমার একটু মোটা ভাব আছে, সেটাকে একটু আমি এভাবে করে দিলাম। এখন আমি এইগুলোকে মিক্স করে নেব। এখন আমি একটা ব্লেন্ডারের হেল্পে এটাকে মিক্স করে নিচ্ছি। সুন্দর করে এটাকে ফেটে নিতে হবে, যেন ব্যাটারের মধ্যে এতটুকু কোনো গুটলি ভাব না থাকে, আটার যে লাম্পস পড়ে যায় সেটা যেন না থাকে, পুরো ব্যাটারটা যেন স্মুথ হয়ে যায়। এইভাবে এটাকে ফেটে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। কেক বানাবার সময় এই ভ্যানিলা এসেন্সটা ইউজ করলে কেক থেকে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসে। তোমাদের হাতের কাছে এটা না থাকলে এখানে তোমরা এলাচের গুঁড়োটা ইউজ করবে। ছোট চামচের হাফ চামচ দিয়ে দিবে। এটাকে এখন আমি সুন্দর করে ফেটে নেব। এই ব্যাটারটা যত ফেটাবে ততই কেকটা সুন্দর হবে।
এই দেখো বন্ধুরা, আমি এভাবে 10 মিনিট ফেটিয়ে নিয়েছি, আমার ফেটানো হয়ে গেছে। এখন এটাকে আমি সাইড করে রেখে দেব। এখন ডিমের সাদা অংশটা নিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি 1/4 চামচ লবণ আর দিয়ে দিচ্ছি 1/4 চামচ লেবুর রস। এখন আমি ডিমের সাদা অংশটির ফর্ম তৈরি করে নেব। এই ফর্মের জন্যই আমার কেকটা ভীষণ স্পঞ্জি হবে।
দেখো বন্ধুরা, আর নিয়ে নিচ্ছি 1/4 কাপ চিনি। এখন এভাবে চিনি দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। কিন্তু দেখো বন্ধুরা, আমার সমস্ত চিনি দেওয়ার পরেও আমার এই ফর্মটা তৈরি হচ্ছে না, কারণ যেহেতু শীতের সময় ডিমটা আমার 4 ঘন্টা রাখার পরেও ফর্ম তৈরি হয়নি। তার জন্য তোমাদেরকে সঠিক জিনিস দেখাবার জন্য
আমি আবার দোকান থেকে 3খানা ডিম কিনে আনলাম, দিয়ে তোমাদেরকে এটা দেখাচ্ছি। এখানেও আমি সেম পরিমাপে সব কিছু দেব। দিয়ে দিচ্ছি 1/4 চামচ লেবুর রস, 1/4 চামচ লবণ আর 1/4 কাপ চিনি।
তোমরা যদি কেউ এই শীতের সময় কেক বানাও তো অবশ্যই একদিন আগে থেকে ডিমটা বার করে রাখবে, তোমাদের যেন ক্ষতি না হয়ে যায়। তার জন্য ভিডিওটাকে আমি স্কিপ করে নিই, তোমাদেরকে দেখালাম। এখানে আমি একটু একটু করে চিনি দেব আর ফর্ম তৈরি করব, তোমরা দেখতে পাবে এটা কত ইজিলি ফর্মটা হয়ে যাবে। তাই বন্ধুরা, তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব, এত কষ্ট করে ভিডিও বানাই তোমাদেরকে দেখাবার জন্য, তাই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক দামি। তোমরা সাবস্ক্রাইব করলে আমার অনেক খুশি হবে, আমি আরও মোটিভেট হব আরও ভালো ভালো জিনিস বানাবার জন্য। তাই আমি রিকোয়েস্ট করবো বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই দেখো আমার ফর্ম হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে দেখাবো কিছুটা ফর্ম যেগুলো লেগে আছে সেটা স্প্যাচুলার মাধ্যমে আমি নিয়ে নিচ্ছি। এই ব্যাটারের মাধ্যমে কিছুটা ফর্ম আমি নেব, দিয়ে একটু হালকা করে এটাকে মিক্স করে নেব। এ দেখো বন্ধুরা, এভাবে মিক্স করে নেওয়ার পরে এখন সমস্তটাই আমি এই ফর্মের উপরে ঢেলে নেব। সমস্তটা ব্যাটার আমার নেওয়া হয়ে গেছে। এখন স্প্যাচুলার মাধ্যমে এই ফর্মটাকে আমি এভাবে এভাবে মিক্স করে নেব, যেন ফর্মটা ভেঙে না যায়, নষ্ট না হয়ে যায়। এ দেখো বন্ধুরা, খুব কষ্ট করে একা একা ভিডিও বানাই তোমাদের সাপোর্ট পাওয়ার জন্য। অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো।
এই দেখো যতটা আমার ব্যাটার আছে সেই পরিমাপে একটা বড় বাটি নিয়ে নিয়েছি।
ঘরে যে কোনো বাটিতেই তোমরা এই ধরনের কেকটা বানিয়ে নিতে পারবে। আজকে আমি তোমাদেরকে ঘরের বাটিতেই এই কেকটা বানিয়ে দেখাবো, যেন তোমাদের অসুবিধে না হয়। কেক বানাবার জন্য কেক টিনের কোনো প্রয়োজন নেই। প্রথমে আমি বাটির মধ্যে অয়েল লাগিয়ে নিয়েছিলাম, তারপরে ব্যাটারটা দিয়ে দিয়েছি। এখন আমি একটা টুথপিকের হেল্পে ব্যাটারের মধ্যে সমস্ত হাওয়াগুলোকে এভাবে বের করে নেব, তাহলে আমার কেকটা আরও সুন্দর হবে। এভাবে একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি।
এখন আমি এই দেখো একটা কুকারের মধ্যে আমি জল নিয়ে নিয়েছি। এখন আমি কেকটাকে ভাপের জন্য বসিয়ে নেব। জলটা যখন গরম হয়ে যাবে তখন এটা দিয়ে দিতে হবে। এ দেখো বন্ধুরা, আমি যে ঢাকনাটা দেব সেই ঢাকনার মধ্যে আমি তাওয়েল দিয়ে দিয়েছি, যেন ভাপের যে জলটা হবে সেটা যেন ওই তাওয়েলের মধ্যে লেগে যায়, যেন আমার কেকের মধ্যে না পড়ে, তার জন্য। এটাকে আমি 25 থেকে 30 মিনিট ভাপার জন্য রেখে দিয়েছিলাম। 30 মিনিট পর আমি ফিরে এসেছি। এটা আমি টুথপিক দিয়ে চেক করে দেখব না, কারণ 30 মিনিটে এই কেকটা হয়ে যাবে। তোমরা পারলে চেক করে দেখতে পারো। এ দেখো বন্ধুরা, কেকটা ঠান্ডা হওয়ার পরে আমি চারি সাইড দিয়ে একটু করে ছাড়িয়ে নিচ্ছি। যতটা ফুলেছিল ঠান্ডা হওয়ার জন্য একটু বসে গেছে, কারণ এটা ভীষণই স্পঞ্জি আর ফ্লপি কেক। এখন তোমাদেরকে ডিমোল্ড করে দেখাচ্ছি কতটা সুন্দর আর কতটা লোভনীয়। এটা স্বাদেও দুর্দান্ত। খুব সহজেই তোমরা ঘরে থাকা উপকরণ দিয়ে এত সুন্দর কেক বানিয়ে নিতে পারবে। কতটা স্পঞ্জি হয়েছে এখন আমি তোমাদেরকে দেখাবো। এই দেখো কত সুন্দর হয়েছে, তাই না? এটা খেতেও অসাধারণ। খুব সহজে আর খুব অল্প সময়ের মধ্যে এই ধরনের কেক হয়ে যায়। অবশ্যই আমার ভিডিওটা ট্রাই করে তোমরা যদি বানিয়ে থাকো, তোমাদেরও এতটাই সুন্দর হবে যতটা আমার সুন্দর হয়েছে। এই দেখো বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারছো কতটা স্পঞ্জি হয়েছে, কতটা সফট হয়েছে।
এই ধরনের spongy cake সবাই খেতে পছন্দ করবে। এই দেখো আরেকটাকেও আমি কেটে দেখাচ্ছি,
ভিতর থেকে কতটা যে জালিদার হয়েছে আমি তোমাদেরকে ভেঙেও দেখাবো। হাতের কাছে baking powder, baking soda, Eno, টক দই না থাকলে এই ধরনের সহজভাবে কেক বানিয়ে বাচ্চাদেরকে তোমরা খাওয়াতে পারো। আর এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি ভেঙে কতটা সুন্দর হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো। এটা বলার আর কিছু নেই। আমার এই ভিডিও তোমাদের এতটুকুন ভালো লেগে থাকলে আমার ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর সবাইকে শেয়ার করবে। কোন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। বাই বাই বন্ধুরা।